চলে আসলাম the pizza ফ্যাক্টরিতে। আমাদের কেরানীগঞ্জের ভিতরে এত সুন্দর একটা রেস্টুরেন্ট হয়েছে, এটা আমি জানতাম না আদৌ। দেন আমি কেরানীগঞ্জের সাবান ফ্যাক্টরি এরিয়াতে এসে পড়লাম। এত সুন্দর একটা রেস্টুরেন্ট দেখে আমার মনটা পুরো রিফ্রেশ হয়ে গেল। আর এইখানে এত সুন্দর একটা রেস্টুরেন্ট হবে আমি কখনো কল্পনা করতে পারিনি। তো দেরি না করে আমি ভিতরে ঢুকে গেলাম। ভিতরে ঢোকার পর একটা সুন্দর মনোরম পরিবেশ দেখতে পেলাম এবং তাদের সিম্পলভাবে তারা সুন্দর করে এখানে ডেকোরেট করেছে এবং প্রত্যেকটা অ্যাক্সেসরিজ খুব সুন্দর ছিল। আমার ব্যক্তিগত হিসেবে খুব ভালো লেগেছে। পর্যাপ্ত পরিমাণ জায়গা পেয়ে যাবেন এখানে আপনারা এবং এখানে প্রত্যেকটা ডেকোরেট একদম চোখে লাগার মতো ছিল। আপনারা ফ্যামিলি নিয়ে খুব কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারবেন এখানে। তো আমরা দেরি করলাম না, আমরা চিন্তায় পড়ে গেলাম কি খাবো কি খাবো। প্রত্যেকটা খাবার দেখে নিলাম। আপনারা এখানে সব ধরনের খাবারই পেয়ে যাবেন। তো যেহেতু আমরা the pizza ফ্যাক্টরিতে আসছি, আমরা অবশ্যই পিৎজা অর্ডার করব। তো আমরাও এখানে সবচেয়ে বেশি চলে যেটা the four session পিৎজাটা আমরা অর্ডার করে নিলাম। এখানে চার ফ্লেভারের ভিতরে পিৎজাটা পেয়ে যাবেন। এখানে আমরা নিয়েছিলাম আট ইঞ্চির পিৎজাটা মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। আমার কাছে তো দেখা খুব লোভনীয় মনে হচ্ছে আর খুব সুঘ্রাণ বের হচ্ছিল। আমিও দেরি করতে চাচ্ছিলাম না, তো আমিও নিয়ে এখন খাওয়া শুরু করব। যাই হোক, ফার্স্ট টাইম বিসমিল্লা বলেই শুরু করব। প্রথম বাইটটা যখন আমি নিয়েছিলাম আমার কাছে খুব ভালো লেগেছে। তিনশো পঞ্চাশ টাকার ভিতরে এত সুন্দর পিৎজা তারা প্রোভাইড করছে এই আমাদের কেরানীগঞ্জ সাবান ফ্যাক্টরি এরিয়ার ভিতরে। তো আপনারা সবাই যদি এরকম মজাদার পিৎজা খেতে চান অবশ্যই কিন্তু the pizza ফ্যাক্টরিতে চলে আসবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।